আসসালামু আলাইকুম। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা আমাদের বিজ্ঞান বিষয়ে আজ তৃতীয় অধ্যায়ে জীবনের জন্য পানি এই বিষয়ের ১ এবং ২ নাম্বার পার্ট নিয়ে আলোচনা করব। আমাদের আজকের বিষয় জীবনের জন্য পানি। তাহলে জীবন, মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি, অর্থাৎ প্রাণী এবং উদ্ভিদ, এই দুইটি অংশেরই জীবন আছে, একটা উদ্ভিদের আর একটা প্রাণীর। এখন আমাদের জীবনের জন্য পানির প্রয়োজন, অর্থাৎ প্রাণী যারা, প্রাণী এবং উদ্ভিদ এই দুইটি সকলের জন্য পানির প্রয়োজন। আমরা জানি যে আমাদের চারপাশে পানি দ্বারা আবৃত আমরা, আমাদের চারপাশেই কম বেশি পানি আছে। এই পানির উৎস প্রধানত দুই রকম, একটি হলো প্রাকৃতিক আর একটি হলো মানব সৃষ্ট। প্রাকৃতিক উৎস হলো বৃষ্টি থেকে পানি পাই, নদী থেকে পানি পাই, সমুদ্র থেকে পানি পাই। নদী এবং সমুদ্র মানুষ তৈরি করতে পারে নাই, কিন্তু মানুষের তৈরি কিছু উৎস আছে যেখান থেকে আমরা সহজে পানি পেয়ে থাকি, যেমন দিঘি, পুকুর, খাল, ডোবা, নলকূপ, কূপ, এই সমস্ত উৎস থেকে আমরা পানি পেয়ে থাকি। পানি ছাড়া আমরা বেঁচে থাকতে পারি না। আমরা কেন, কোনো প্রাণী, উদ্ভিদ সহজে বাঁচতে পারবে না পানি ছাড়া। আমরা আসি আমাদের আজ ১ নাম্বার পয়েন্ট, উদ্ভিদ এবং প্রাণীর জন্য পানি। আশা করি সবাই বই খাতা নিয়ে প্রস্তুতি গ্রহণ করে সবাই মানসিকভাবে তৈরি। আমরা ১৬ নম্বর পৃষ্ঠে চলে আসি, জীবের জন্য পানির ভূমিকা। প্রথমে আসো উদ্ভিদের জন্য।
উদ্ভিদ তার জীবন বাঁচানোর জন্য পানি গ্রহণ করে থাকে। পানি ছাড়া উদ্ভিদ বাঁচতে পারে না। উদ্ভিদের দেহের প্রায় 90 ভাগই পানি। উদ্ভিদ খাদ্য তৈরি করে পানির সাহায্যে। উদ্ভিদ বেঁচে থাকার জন্য যে খাদ্য মাটি থেকে গ্রহণ করে বা পুষ্টি উপাদান মাটি থেকে গ্রহণ করে, এই পুষ্টি উপাদানগুলো মাটিতে কঠিন এবং শক্ত অবস্থায় থাকে। যখন এই পুষ্টি উপাদানগুলি কঠিন ও শক্ত অবস্থায় থাকে, তখন পানির সংস্পর্শে আসলেই এই পুষ্টি উপাদানগুলো তরলে পরিণত হয় এবং উদ্ভিদ শিকড়ের সাহায্যে সেটি গ্রহণ করে। যদি পানি না থাকে তাহলে পুষ্টি উপাদানগুলি কঠিন অবস্থায় থাকবে, আর কঠিন অবস্থায় থাকলে সেইটি উদ্ভিদ গ্রহণ করতে পারবে না, আর উদ্ভিদ গ্রহণ করতে না পারলে সে মারা যাবে। আবার এই পুষ্টি উপাদানগুলি গ্রহণ করার পরে পানি উদ্ভিদের বিভিন্ন অঙ্গে অঙ্গে পুষ্টিগুলিকে পৌঁছে দেয়। পানি উদ্ভিদের দেহকে শীতল রাখে। তাহলে আমরা দেখলাম উদ্ভিদের জীবনে পানির অনেক প্রয়োজন। উদ্ভিদের দেহে প্রায় 90 ভাগ পানি। উদ্ভিদের খাদ্য তৈরিতে পানির প্রয়োজন হয়। উদ্ভিদের পুষ্টি উপাদান গ্রহণের জন্য পানির প্রয়োজন হয়। আমরা জানি বা আগেও আমি বলেছি যে মাটিতে 14টি পুষ্টি উপাদান থাকে যা উদ্ভিদ গ্রহণ করে। এই 14টি পুষ্টি উপাদান গ্রহণের জন্য মাটিতে পানির প্রয়োজন, কারণ পুষ্টি উপাদানগুলো মাটিতে শক্ত কঠিন অবস্থায় আছে। কঠিন অবস্থায় বা শক্ত অবস্থায় থাকলে উদ্ভিদ সেটি গ্রহণ করতে পারবে না। যখনই মাটিতে পানি আসবে তখন এই পুষ্টি উপাদানগুলি তরল অবস্থায় চলে আসবে। তরল অবস্থায় আসলেই উদ্ভিদ তার শিকড়ের সাহায্যে সেটি গ্রহণ করে নেবে এবং সে পানির সাহায্যে এই পুষ্টিগুলিকে তার বিভিন্ন অংশে পৌঁছে দিবে। আর প্রচন্ড গরমে উদ্ভিদের দেহ ঠান্ডা রাখতে পানির প্রয়োজন। এবার আসো প্রাণীর ক্ষেত্রে।
আমরা আমাদের কথাই আগে বলি। আমাদের শরীরের মধ্যে 60 থেকে 70 ভাগ পানি আছে। পানি ছাড়া কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। আমরা যখন খাদ্য গ্রহণ করি তখন সেই খাবার পানির সাহায্যে পরিপাক হয়। তাহলে পরিপাক করতে পানির প্রয়োজন। পুষ্টি উপাদান শোষণ এবং দেহের প্রত্যেকটি অঙ্গে পরিবহনের জন্য আমাদের শরীরে পানির প্রয়োজন। আর পানি আমাদের দেহের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে। তাহলে আমাদের শরীরে 60 থেকে 70 ভাগ পানি আছে। আমাদের খাদ্যগুলো আমরা যখন খেয়ে থাকি তখন এই খাদ্যগুলোকে পরিপাকে সাহায্য করে পানি। খাদ্য থেকে আমরা যেসব পুষ্টিগুলি পেয়ে থাকি সেগুলো পানি কি করে এক অঙ্গ থেকে অন্য অঙ্গে, অর্থাৎ প্রত্যেকটি অঙ্গে পুষ্টিগুলিকে পরিবহন করে পানি। পানি আমাদের শরীরের দেহের ভারসাম্য রক্ষা করে। এবার আসি 2 নাম্বার, এটিকে বলা হচ্ছে পানিচক্র। চলে আসো 17 নাম্বার পৃষ্ঠে। আমরা অনেক সময় সকালে দেখি রাতের বেলায় কি জানি হলো, সকালে ঘাসের উপরে শিশির জমে আছে। এখন অনেক সময় আমরা শিশির কি সেটিও বুঝি না। বলা হচ্ছে রাতের বেলা ঘাস এবং গাছপালার উপরে যে বিন্দু বিন্দু পানি থাকে সেটি হলো শিশির। আমরা অনেকে কুয়াশা বলি। এই শিশিরগুলি হলো পানির কণা। এখন বায়ু যখন ঠান্ডা কোনো বস্তুর সংস্পর্শে আসে, বায়ু যখন ঠান্ডা কোনো বস্তুর সংস্পর্শে আসে তখন বায়ুতে যে জলীয় বাষ্প আছে সেইটি ঠান্ডা হয়ে পানির ফোঁটায় পরিণত হয়। বায়ুতে জলীয় বাষ্প আছে আমরা সবাই জানি, কিন্তু যখন বায়ু ঠান্ডা কোনো বস্তুর সংস্পর্শে চলে আসে তখন এই জলীয় বাষ্পগুলি ঠান্ডা হয়ে পানির ফোঁটায় পরিণত হয়। বাতাসে জলীয় বাষ্প যেগুলো আছে এগুলো ঠান্ডা হয়ে পানিতে পরিণত হয়। জলীয় বাষ্পগুলো ঠান্ডা হয়ে পানিতে পরিণত হয়। বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে ঘনীভবন বলে।
বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে ঘনীভবন বলে। পানিকে যখন তাপ দেওয়া হয় তখন তা জলীয় বাষ্পে পরিণত হয়। তাপ দিলে, গরম করলেই বা জাল দিলেই সেটি বাষ্পে পরিণত হয়। তরল থেকে বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়া হচ্ছে বাষ্পীভবন। তাহলে আমরা দুইটি বিষয় দেখলাম, একটি হলো ঘনীভবন, অন্যটি হলো বাষ্পীভবন। প্রথমটা হলো ঘনীভবন, দুই নাম্বার হলো বাষ্পীভবন। দুইটি বিষয়, একটি হলো ঘনীভবন, এটি হলো বাষ্প থেকে তরলে পরিণত হওয়া, বাষ্প থেকে তরলে পরিণত হওয়া, এটি হলো ঘনীভবন। তরলে পরিণত হওয়া। তাহলে যদি বাষ্প থেকে তরল হয়ে যায় তখন সেটি ঘনীভবন হয়, আর তরল থেকে বাষ্পে পরিণত হওয়া হলো বাষ্পীভবন। তরল থেকে বাষ্পে, তরল থেকে বাষ্পে পরিণত, বাষ্পে পরিণত হওয়া। তাহলে আমরা দুইটা বিষয় দেখলাম, একটি হলো ঘনীভবন, অন্যটি হলো বাষ্পীভবন। আবার বলে দিচ্ছি, বাষ্প থেকে তরলে পরিণত হওয়া ঘনীভবন, তরল থেকে বাষ্পে পরিণত হওয়া বাষ্পীভবন। এবার আসো, তাপ প্রয়োগ ও ঠান্ডা করার মাধ্যমে পানি এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তিত হয়। দুইভাবে হতে পারে, তাপ প্রয়োগ করলে হতে পারে, ঠান্ডা করার মাধ্যমে হতে পারে। বরফকে তাপ দিলে পানিতে পরিণত হয়। আমরা এক খণ্ড বরফকে যদি জাল দিই বা গরম করি তখন সেটি পানি হয়ে যাবে। আবার পানিকে যদি গরম করি বা জাল দিই বা তাপ দেই তখন সেটি বাষ্পে পরিণত হবে। আমরা অনেক সময় আমরা নিজেরা না করলেও আমাদের মায়েরা করে, বা আমরা যখন চুলার উপরে ভাতের পানি অথবা গরম পানি অথবা চায়ের পানি বসাই তখন দেখা যায় পানি গরম হওয়ার সাথে সাথে উপরের দিকে কি যেন উঠতেছে, সেটি হলো বাষ্প। অর্থাৎ পানিকে যখন আমরা তাপ দিব তখন বাষ্পে পরিণত হয়। জলীয় বাষ্পকে ঠান্ডা করা হলে তা ঘনীভূত হয়ে পানিতে পরিণত হয়। যখন এই জলীয় বাষ্প সেইটিকে যদি আমরা ঠান্ডা করি তখন পানিতে পরিণত হবে। যখন পানিকে শীতল করা হয়, আরো বেশি ঠান্ডা করা হয়, তখন সেটি কঠিন বরফে পরিণত হয়। তাহলে হিসাব খুব সহজ।
বরফকে তাপ দিলে পানি হবে, পানিকে তাপ দিলে বাষ্প হবে, জলীয় বাষ্পকে ঠান্ডা করলে তখন সেটি পানিতে পরিণত হবে, আর পানিকে আরো বেশি শীতল করলে সেটি কঠিন বরফে পরিণত হবে। এরপর আসো, পানিচক্র কি? যখন আমাদের কোনো এলাকায় বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরে আমরা দেখি মাটিতে কিছু পানি জমে আছে, আবার কিছুক্ষণ পরে দেখি সেটি চলে গেছে। এখন আমাদের হয়তো অনেক সময় মনে হয় এটি গেল কোথায়, জমে থাকা পানিটি কোথায় চলে গেল। ভূপৃষ্ঠের পানি অনেকটাই সূর্যের তাপে বাষ্পীভূত হয়, অর্থাৎ পানি যখন থাকে এই ভূপৃষ্ঠের পানিগুলি অনেকটাই সূর্যের তাপে বাষ্প হয়ে যায় এবং এই বাষ্প হয়ে সেটি বাতাসে মিশে যায়। তার মানে হচ্ছে পানি তরল অবস্থা থেকে জলীয় বাষ্পে পরিণত হচ্ছে, পানি তরল থেকে জলীয় বাষ্পে পরিণত হচ্ছে। তাহলে জলীয় বাষ্প হয়, আবার সেটি পানি হয়, পানি মেঘ হয়, মেঘ আবার বৃষ্টি হয়। যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থার পরিবর্তন হয়ে ভূপৃষ্ঠ এবং বায়ুমণ্ডলের সর্বত্র ছড়িয়ে পড়ে তাই হয় পানিচক্র। পানিচক্রটা কি? যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ এবং বায়ুমণ্ডলের সর্বত্র ছড়িয়ে পড়তেছে তখন সেটি পানিচক্র। এই চক্রের মাধ্যমে সর্বদাই পানির অবস্থার পরিবর্তন হচ্ছে, এক অবস্থা একরকম হয়। সাগর নদীর পানি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হচ্ছে। সাগর এবং নদীর পানি এগুলি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়। এখন এই বাষ্পীভূত পানি উপরে উঠে ঠান্ডা ও ঘনীভূত হয়ে পানির বিন্দুতে পরিণত হয়। বাষ্পগুলি উপরে যে উঠে গেল এগুলো ঠান্ডা এবং ঘনীভূত হয়, হয়ে পানির বিন্দুতে পরিণত হয়। এই ক্ষুদ্র ক্ষুদ্র পানির বিন্দুগুলি একত্রিত হয়ে মেঘের সৃষ্টি করে, মেঘ হয়। এই মেঘের পানি কণা বড় হয়ে বৃষ্টিপাতে পরিণত হয় এবং আবার সেটি পৃথিবীতে ফিরে আসে। তাহলে কি দেখা গেল? সাগর নদীর পানি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হলো। এই বাষ্পীভূত পানিগুলি উপরে উঠে ঠান্ডা ও ঘনীভূত হয়ে পানির বিন্দুতে পরিণত হলো। আবার এই ক্ষুদ্র ক্ষুদ্র পানির বিন্দুগুলি একত্রিত হয়ে মেঘের সৃষ্টি হলো। এই মেঘের পানি কণা বড় হয়ে বৃষ্টিপাত হিসেবে আবার পৃথিবীতে ফিরে আসলো। তাহলে একটা চক্রাকারে হলো। শীত প্রধান দেশে তুষারও মেঘ থেকে পৃথিবীতে পড়ে। বৃষ্টির পানি সাধারণত মাটিতে শোষিত হয় এবং নদীতে গড়িয়ে পড়ে।
এই পানিগুলো শোষিত হয়ে ভূগর্ভস্থ পানি হিসেবে জমা থাকে। আবার যেগুলো নদীতে গড়িয়ে পড়ে সেগুলো সমুদ্রে প্রবাহিত হয়, সমুদ্র থেকে বাষ্প আকারে আবার বায়ুতে ফিরে আসে। এই যে একটি চক্র, এই চক্রটি হলো পানি চক্র। তাহলে আজ আমরা দুইটি বিষয় দেখলাম। একটি হলো উদ্ভিদ এবং প্রাণীর জন্য পানি কেন প্রয়োজন। আবার বলতেছি, উদ্ভিদের জীবন প্রক্রিয়া সম্পন্নের জন্য পানি অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উদ্ভিদের দেহের প্রায় 90% পানি। উদ্ভিদ তার খাদ্য তৈরিতে পানি ব্যবহার করে। উদ্ভিদ খাদ্য উপাদানগুলি তরল হিসেবে গ্রহণ করতে মাটিতে পানির প্রয়োজন। পুষ্টি উপাদানগুলি তরল অবস্থা থাকতে হলে পানির প্রয়োজন। পানি পুষ্টি উপাদানগুলি তরল অবস্থা রাখে এবং এই পুষ্টি উপাদানগুলি উদ্ভিদের বিভিন্ন অঙ্গে পরিবহন করে। এছাড়াও প্রচন্ড গরমে পানি উদ্ভিদকে শীতল রাখে। প্রাণীর জন্য বিশেষ করে আমরা আমাদের শরীরের মধ্যে 60 থেকে 70% পানি। আমরা যখন খাদ্য গ্রহণ করি তখন এই পানি আমাদের খাদ্যগুলিকে পরিপাকে সহায়তা করে এবং পুষ্টি উপাদানগুলি শোষণ করে দেহের প্রত্যেকটি অঙ্গে পরিবহন করে পানি। আমাদের দেহের যে স্বাভাবিক তাপমাত্রা সেটি নিয়ন্ত্রণ করে পানি। এরপর আসা শিশির। শিশির হলো বিন্দু বিন্দু পানি। এরপর হলো ঘনীভবন। বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার নাম হলো ঘনীভবন। তরল থেকে বাষ্পে পরিণত হওয়ার নাম হলো বাষ্পীভবন। আমরা জানি যে তাপ প্রয়োগ ও ঠান্ডা করার মাধ্যমে পানি এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তিত হয়। বরফকে তাপ দিলে পানিতে পরিণত হয়, পানিকে তাপ দিলে জলীয় বাষ্পে পরিণত হয়, জলীয় বাষ্পকে ঠান্ডা করলে ঘনীভূত করলে পানিতে পরিণত হয়, আবার পানিকে শীতল করলে সেই পানি কঠিন বরফে পরিণত হয়। এরপর আসি পানিচক্র। পানিচক্র হলো যে প্রক্রিয়া পানি বিভিন্ন অবস্থার পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ এবং বায়ুমণ্ডলে সর্বত্র ছড়িয়ে পড়ে, সেটি হলো পানিচক্র। এটি হলো বিভিন্ন অবস্থার পরিবর্তন। সাগর এবং নদীর পানি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়। বাষ্পীভূত এই পানি উপরে ঠান্ডা এবং ঘনীভূত হয়ে পানির বিন্দুতে পরিণত হয়। ক্ষুদ্র ক্ষুদ্র পানির বিন্দু একত্রিত হয়ে মেঘের সৃষ্টি হয়। এই মেঘের কণাগুলো বড় হয়ে বৃষ্টিপাত হিসেবে ভূপৃষ্ঠে ফিরে আসে। তাহলে এই যে একটি চক্র, এটির নাম হলো পানি চক্র। তাহলে বাড়ির কাজ হিসাবে আমরা বলতে পারি, বাড়ির কাজ সবাই খাতায় লিখে নাও। বাড়ির কাজ 1 নাম্বার, উদ্ভিদ ও প্রাণীর জীবনে পানির প্রয়োজনীয়তা পাঁচটি বাক্যে লেখো। পাঁচটি বাক্যে লেখো। 2 নাম্বার, পানিচক্র কি ব্যাখ্যা করো। পানিচক্র কি ব্যাখ্যা করো। তাহলে আজ এই পর্যন্তই। আগামী সপ্তাহে আবার দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।